হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হলো নিজেদের টয়লেট আপনারা কিভাবে নিজেরা রিপ্লেস করতে পারেন কোনো প্রফেশনাল সাহায্য ছাড়া। এখন প্রফেশনাল সাহায্য আপনি নিতে পারেন অবশ্যই যদি আপনার যথেষ্ট টাকা থেকে থাকে। আমার আসলে নাই, এই জন্য আমি নিজেরটা নিজেই করি। তো এই ধরনের টয়লেটগুলো রিপ্লেসমেন্ট জেনারেলি স্কিল সেটের উপরে নির্ভর করে। যদি ভালো প্রফেশনাল প্লাম্বার হয় তাহলে 150 থেকে $160 করে চার্জ করতে পারে এক একটা টয়লেটের রিপ্লেসমেন্টের জন্য। হ্যান্ডিম্যান টাইপ যদি কেউ হয় 120 থেকে $130 মতো করে নেবে এক একটা টয়লেট। যেহেতু আমার তিনটা টয়লেট, আমার অনেক টাকা লাগবে, এই জন্য আমি নিজেরটাই নিজে করতেছি। চলুন দেখি কিভাবে নিজেরা নিজেদের টয়লেট আপনারা রিপ্লেস করতে পারেন। তো আমি একটু কাজ করে ফেলছি, ভিডিও করতে আসলে ভুলে গেছিলাম। প্রথমত আপনাদেরকে যেটা করতে হবে, টয়লেটের পানির লাইনটা বন্ধ করতে হবে। লাইনটা বন্ধ করতে হবে। কানেকশন পাইপটা আমি অলরেডি খুলে ফেলছি, এটা কীভাবে খুলতে হয় আমি দেখাবো। এটা প্রথমে বন্ধ করে টয়লেটের আপনারা ট্যাঙ্কটাকে পুরোপুরি একদম ক্লিয়ার করে ফেলবেন পানি ফ্ল্যাশ করে। তারপরে বোলের মধ্যে কিছু থাকে, এই বোলটার মধ্যে তারপরও কিছু থেকে যায়। সো এটার জন্য আপনাকে যেটা করতে হবে, আমি যেটা করছি, আমি অলরেডি সব শুকিয়ে ফেলছি পানি। এরকম একটা স্পাঞ্জ যদি আপনারা নেন এবং একটা বাকেট এরকম নেন, তো স্পাঞ্জ এবং বাকেট দিয়ে আপনারা ট্যাঙ্কের ভিতরে যতটুকু এক্সট্রা পানি থাকবে ওটাকে শুকিয়ে ফেলতে পারেন এবং এটাকেও শুকিয়ে ফেলতে পারেন, যাতে করে আপনার টয়লেটে কোনো কোথাও মেস না হয়। এরপরে যে জিনিসটা আপনাদেরকে করতে হবে সেটা হলো এরকম ছোট্ট একটা রেঞ্জ নিতে পারেন। আমি ছোট রেঞ্জ নেই, কারণ এসব ছোট ছোট জায়গাতে কাজ করতে সুবিধা হয়। এবং একটা পেয়ার অফ প্লায়ার নিতে পারেন আপনারা। যেহেতু এই পানির লাইনটা আপনাদেরকে খুলতে হবে, আপনাদেরকে নিচে একটা দিয়ে সাপোর্ট করে ধরতে হবে এবং উপরের এই নাটটাকে খুলতে হলে আপনাদেরকে ছোট্ট একটা রেঞ্জ হলেই যথেষ্ট। এটা খোলাটার কারণ হলো, যেহেতু এই টয়লেটটা টু পিস টয়লেট, আপনার ট্যাঙ্ক আলাদা করতে পারবেন এবং বোলটাকে আলাদা করতে পারবেন, সে তো আমার জন্য মুভমেন্টের সুবিধা হবে। আমি এটা যেহেতু খুলে ফেলছি, এখন আমি যেটা করব, আমার এই বোলটা যেহেতু বেশি হেভি, এটাকে আমি পরে খুলবো। আগে আমি যেটা করব, আমি আমার ট্যাঙ্কটাকে খুলে ফেলবো। এখন ট্যাঙ্কটাকে খোলার জন্য আমাকে যেটা করতে হবে সেটা হলো নিচে এই যে এরকম দুইটা আপনারা ইয়া পাবেন, স্ক্রু পাবেন, এপাশে একটা বোল্ট পাবেন এবং সম্ভবত এপাশে আর একটা, হ্যাঁ, এবং অনেক টয়লেটে হয়তো বা তিনটাও থাকতে পারে, পেছনের দিকে একটা থাকতে পারে, আমি not sure. So এই দুটাকে আগে খুলে ফেলতে হবে। তো আমি এই দুটাকে খুলে ফেলি আগে। ওকে, আমি ট্যাঙ্কের নিচে যে বোল্ট ছিল এগুলো আমি খুলে ফেলছি। এই বাড়ির বয়স 22 বছর এবং আমার কাছে কেন যেন মনে হয় এই টয়লেটগুলো আসলে অরিজিনাল, বাড়ি করার সময় যেটা ছিল সেটাই। এই জন্য সব কিছুতে একদম একদম মরিচা ধরে গেছে, খুলতে আসলে খুবই কষ্ট হয়েছে। এখন আমি আজকে যেটা করব, টয়লেট ট্যাঙ্কটা নিচে নামিয়ে ফেলবো, নিচে নামিয়ে সেফ একটা জায়গাতে রাখবো। এবার যেহেতু আমার ট্যাঙ্ক সরিয়ে ফেলা হয়েছে, এবার আমি যেটা করব, পুরো আমার যে বোল্ট আছে বোল্টটা সরাবো। সো বোল্টটা সরাইতে হলে আমাকে যেটা করতে হবে, আবারও বলি, টয়লেট ভেদে হয়তো বা দুইটা বা তিনটা থাকতে পারে। আপনি দেখবেন এই পাশে একটা এরকম ক্যাপ, এটাকে টান দিলে খুলে যাওয়ার কথা, হ্যাঁ। আর সেম ওয়েতে আপনার টয়লেটের এই পাশে আর একটা ক্যাপ, এই দুটো ক্যাপ আপনাকে খুলে ফেলতে হবে। খুলে ফেলার পরে এখানে যে নাট আছে, নাটটা লুজ করে পুরো টয়লেট বোল্টটাকে আপনি উঠিয়ে ফেলতে পারবেন। এবার যখন আপনি বোল্টগুলো সব খুলে ফেলবেন, এখন আপনাকে যেটা করতে হবে, টয়লেটটাকে একটা সিকিউর জায়গাতে আপনাকে সরাতে হবে। তো টয়লেটটাকে যখন আমরা সরাবো, সরানোর সময় আসলে কোথায় রাখবো সরিয়ে, কারণ যখন আমরা সরাবো কিছু পানি থাকতে পারে নিচে, গ্রিজ থাকতে পারে, অনেক হাবিজাবি জিনিসপত্র থাকতে পারে আমাদের এতদিনের টয়লেটে। তো সবচেয়ে যেটা ভালো হয়, ফ্লোরটা যাতে নষ্ট না হয়, বা আপনি যেহেতু যদি আমার মতো একা কাজ করেন, এত লিফটিং যদি না করতে চান, তাহলে এরকম একটা কার্ডবোর্ড যদি আপনার সাথে আপনি রাখেন, তাতে করে কী হবে, টয়লেটটা উঠিয়ে সাথে সাথে আপনি কার্ডবোর্ডের উপরে রাখতে পারবেন। দেন আপনি এরকম স্লাইড করে নিয়ে যাইতে পারবেন আস্তে আস্তে করে, কষ্ট আপনার কম হবে, কারণ এগুলো অনেক বেশি ওজন। সবচেয়ে বড় কথা হলো আমি আসলে আমার ফ্লোরটাকে নষ্ট করতে চাইতেছি না, কারণ আমি জানি না এটার নিচে কী আছে। সো আপনারা যদি পারেন এরকম একটা ছোট একটা কার্ডবোর্ড রাখতে পারেন। এটা আমি বের করছি আমার নতুন যে টয়লেটের বক্স থেকে আমি বের করে ফেলছি এরকম একটা পিস। আচ্ছা, আমি আমার টয়লেটকে নিয়ে নিয়েছি কার্ডবোর্ডের উপরে। এখন আমার জন্য খুব সহজ হবে, যেহেতু আমি আবারও বলি আমি একা কাজ করতেছি, আমার জন্য খুব জিনিস লিফটিং করাটা খুব ভালো কিছু হবে না। সো আমি যেটা করবো, এটাকে আস্তে করে স্লাইড করে একটা সেফ জায়গাতে নিয়ে নেবো, যাতে করে আমার ওইদিকে একটু বেশি জায়গা থাকে কাজ করার। এবার দেখি আমার টয়লেটের নিচে কী অবস্থা। এখানে যেটা দেখতেছি আসলে ওয়্যাক্স ইউজ করছে ওরা, কিন্তু পাশাপাশি যেটা হয় যে বেটার দেন ওয়্যাক্স যে টয়লেট সিলগুলো আছে সেগুলোও ব্যবহার করছে এখানে। আমি যেটা করছি, আমি এটা কিনছি, আমার টয়লেটের সাথে যেটা আসছে সেটা আমার খুব একটা পছন্দ হয় নাই। সো আপনারা এগুলো হোম ডিপো বা ক্যানাডিয়ান টায়ার থেকে কিনে নিতে পারেন। এখন আমার প্রথম কাজ হলো এই জায়গাটাকে ক্লিন করা। ক্লিন করে দেন সিলটাকে কীভাবে বসাবো, বোল্টগুলো কীভাবে থাকবে, এগুলো আমি আবার দেখাচ্ছি। ওকে, আমি মোটামুটি ক্লিন করে ফেলছি, আরও ভালো করে আমি ক্লিন করবো। কিন্তু একটা জিনিস আপনাদেরকে একটু বলে রাখি, এখানে মাউন্টিং যে প্লেটটা আছে, এই প্লেটটা কিন্তু আপনাদেরকে সরানোর বা উঠানোর বা ভাঙার কোনো কিছু করার দরকার নেই। এটা যদি ভালো থাকে এটা এভাবেই থাকবে, শুধু আপনি পরিষ্কার করবেন। এবং যেটা করবেন, এই মাউন্টিং প্লেটের সাথে যে বোল্টগুলো আছে এই বোল্টগুলোকে আপনারা উঠাই ফেলবেন। যদি আপনার নিউ বোল্ট, আপনি যে সিল কিনলেন সেই সিলের সাথে যদি এরকম নিউ বোল্ট আপনার থাকে, তাহলে আপনি এটাকে ছুটিয়ে ফেলবেন। সো আমি যেহেতু এটা অনেক দিন আগের পুরনো, আমি এটাকে সরিয়ে ফেলবো। এবং পাশাপাশি দেখতেছেন অনেক গ্রিজ আছে, গ্রিজগুলো পরিষ্কার করে ফেলা উচিত। আমি এগুলোকে সব সুন্দর করে পরিষ্কার করবো। এবং পরিষ্কার করার সাথে সাথে একটা জিনিস মাথায় রাখতে হবে যে যেহেতু টয়লেটটা এখন উঠে গেছে এবং সোয়েল লাইন থেকে অনেক গ্যাস উঠতে পারে ঘরে। সো আমার কাছে যেটা সেফ মনে হইতেছে, আমি কিছু এরকম টয়লেট টিস্যু অথবা কোনো কাপড় দিয়ে যত সময় আমি কাজ করি তত সময় এটাকে ঢেকে রাখতেছি, যাতে করে কম করে গ্যাস ওঠে। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, যখন আপনারা টয়লেটটা বসাবেন, বসানোর আগে আপনারা এটা যেন উঠাতে না ভোলেন, তাহলে আবার দেখা যাবে অনেক সময় এটা সহ যদি দিয়ে দেন ফ্ল্যাশ হবে না, আবার টয়লেট ওভারফ্লো করবে, অনেক ঝামেলা হবে। সো এটা একটু মাথায় রাখবেন। ওকে, এবার একটা ইম্পর্টেন্ট জিনিস আপনাদেরকে একটু বলি। আপনারা যদি এরকম সিল কিনে থাকেন, সিলের সাথে আমি একটু আগে দেখাচ্ছিলাম যেরকম বোল্ট আপনারা পাবেন, বোল্টের সাথে আরও যে জিনিস, আরও তিনটা অ্যাডিশনাল জিনিস আসে, সেটা হলো প্লাস্টিক ওয়্যার, প্লাস্টিক আপনার কি বলে এটাকে, washer, then metal washer plus nuts দুইটা। এখন এইগুলোকে আচ্ছা, এই বোল্টের বিষয়ে একটু আগে বলি, এটা একটু কনফিউজিং। এটা দেখবেন এই একটু লম্বা হেড আছে এখানে, এটা কিসের জন্য এটা আমি আপনাদেরকে দেখাবো কিসের জন্য ওখানে। প্লাস মাথার দিকে একটা নস এর মতো আছে এখানে, আসলে এইটার কাজটা আসলে কি, এটার কাজটা কি, এটা আমি আপনাদেরকে পরে দেখাবো। এটা এখানে আপনাদেরকে কাটতে হবে হ্যাকস অফ ব্লেড দিয়ে, এটা টয়লেট বসানোর পরে। এখন এইবার আপনারা যেটা করবেন সেটা হলো এই প্লাস্টিক ওয়াশারের সাথে ওয়াশারটাকে আপনারা প্রথমে এটার ভিতরে নিয়ে নেবেন, মোটামুটি এই পর্যন্ত নিলেই হবে। এ পর্যন্ত নেওয়ার পরে যেটা করতে হবে সেটা হলো আমরা এই যে জায়গাটা, আমাদের এই জায়গাটাতে আমরা নিব। নেওয়ার পরে প্লাস্টিক ওয়াশারটাকে আমরা নিচের দিকে দিলাম। এখন প্লাস্টিক ওয়াশারটা দেওয়ার পরেও যে বিষয়টা সেটা হলো আমি এটাও একটু নিয়ে নিই আপনাদের সুবিধার্থে, কারণ এখানে হয়তো অনেকে ভুল করে ফেলতে পারে, যেহেতু আমাদের টয়লেটের ওজন অনেক বেশি, প্রায় 50 পাউন্ডের মতো। আমাদেরকে একটু সতর্ক হইতে হবে এখানে, যেন আমরা এইখানে কোনো ভুল না করি। আবারও বলি, যেহেতু আমরা খুব প্রফেশনাল না, সো আমাদেরকে একটু দেখে দেখে শিখতে হবে। তো এখন এটার উপরে আমি কোনোভাবে আমার টয়লেটটা কিন্তু বসাতে পারতেছি না, এটা ভার্টিক্যাল হইতে হবে, কিন্তু এটা মাথায় রাখতে হবে। কারণ একটা জিনিস একটু খেয়াল রাখেন, এখানে দুইটা সাইড আছে, এই যে এটা একটু বড় সাইড, এটা চিকন সাইড। সো চিকন সাইডে কিন্তু আপনার এই জিনিসটা আসবে, এইটার জন্যই কিন্তু এই বোল্টের মাথাটা এরকম, যাতে করে আপনি এটাকে আটকাইতে পারেন এখানে। সো যখন আপনি ঢুকাবেন, আপনি এই বড় ফাঁকার দিকে দিয়ে দেন এই ছোট ফাঁকায় নিয়ে আসবেন। সেম ওয়েতে এটা কিন্তু একটা যদি একটু এই দিকে নিয়ে আসেন আর একটা যদি ওই দিকে নিয়ে আসেন, তাহলে কিন্তু ভার্টিক্যাল হলো না। সো দুইটার জন্য দুইটা আলাদা স্পেসিফিক জায়গা আছে, যেটা বলছিলাম। এখন এই জিনিসটা কিন্তু আমি এটার উপরে কিন্তু টয়লেট বসাতে পারবো না, বসাতে গেলে হয়তো বা নড়াচড়া করবে বা জিনিসটা ঠিক হইল না, কারণ এটার সাথে যে দুইটা মেটাল নাট আসছে, এই দুইটা কিন্তু আসলে কিসের জন্য, এই দুইটা কিন্তু টয়লেটের উপরে যাওয়ার জন্য। তা আমি যেটা করব, আমার নতুন টয়লেটের সাথে যে আরও হার্ডওয়্যারস আছে বা ওখান থেকে না নিয়ে হলেও আমি পুরনটাকে এখানে ব্যবহার করতে পারি, এইটা একটু শক্ত করার জন্য, যাতে করে আমি যখন টয়লেটটা বসাবো যেন ঠিকঠাক মতো আমি বসাতে পারি।
ওকে, আমার টয়লেটের সাথে এই সিলটা আসছে, যেটা আমি বলছিলাম wax ring, এগুলো আমি ব্যবহার করতে চাই না, এগুলো টয়লেট অনেক বেশি নোংরা হয়। আপনি খেয়াল করুন, এই জিনিসটা খুবই নোংরা হয়। এই জিনিসটা আপনারা যখন হাত দিয়ে চাপ দেবেন, এখান দিয়ে পানি পড়বে এবং এই জিনিসটা গলবে, নষ্ট হবে। আচ্ছা, যেটার জন্য আমি আপনাদেরকে এটা দেখাইতে চাইতেছিলাম যে এটার সাথেও কিন্তু ওই প্লাস্টিক ওয়াশার, মেটাল ওয়াশারগুলো চলে আসছে সব। সো এখান থেকে আমি দুইটা নিয়ে নেব। এখান থেকে দুইটা নিলে আমার এটাকে আরও সিকিউর করার জন্য আমি দুইটা এক্সট্রা নাট এখানে পেয়ে যাব। ওকে, আমি যেটা করছি সেটা হলো এই বোল্ট দুইটাকে শক্ত করার জন্য মোটামুটি দেখেন বেশ ভালো শক্ত হয়ে গেছে। এখন আমি টয়লেটটা বসাতে গেলে এটা নড়াচড়া করবে না। তো এই নাট দুইটা আসলে যেটা করবেন, ফিঙ্গার টাইট করলেই হয়। আপনি যদি রেঞ্জ বা প্লায়ার ব্যবহার করেন তাহলে দেখা যাবে এই প্লাস্টিক ইয়েটা ভেঙে যেতে পারে, সো ওয়াশারটা ভেঙে যেতে পারে। সো এটা আমার মনে হয় হাত দিয়ে টাইট করলেই এনাফ। এরপরে এখন যেটা করবেন সেটা হলো আমি যে সিলটা কিনছি সেই সিলটা হলো এটা জাস্ট একটা প্লাস্টিক একটা আসলে সিলিকন। সো এটার সাথে এটাকে রেইজ করার জন্য একটা গ্যাসকেটের মতো আছে। সো যদি আপনার এই ফ্ল্যান্সটা ফ্লোর থেকে বেশি নিচু হয় তাহলে আপনি এটাকে ব্যবহার করে একটু উঁচু করতে পারেন। এটার জন্য আসলে বিষয়টা এটা একটু দেখাই আপনাদেরকে। এটা দিয়ে দেন আপনারা সিলটাকে দেবেন, সিম্পল। কিন্তু আমার যেহেতু ফ্ল্যান্সটা মোটামুটি বেশ উঁচু ফ্লোর থেকে, সো আমি আর এটাকে ব্যবহার করব না। এটাকে ব্যবহার না করে আমি যেটা করব, আমি এটাকেই ব্যবহার করব, এটাকে ব্যবহার করব। এখন যেটা করব, আমার টয়লেটটা এখানে আনার জন্য মোটামুটি রেডি। ওকে, আমি এই পার্টটা একটু মিস করে গেছি ভিডিও করার জন্য। আপনার টয়লেট ডেফিনেটলি এরকম, আমি পুরোনোটা থেকে দেখাই, এরকম সাদা ওয়াশার আসছে সাথে এবং সাথে মেটাল ওয়াশার। এরপরে যে নাটটা আমি সেভ করে রাখছিলাম আরেকটা প্যাকেট থেকে সেটা, সেই তিনটা জিনিস দিয়ে দেন আপনার দুই পাশ টাইট করে ফেলবেন। প্রথমে ফিঙ্গার টাইট করে দেখবেন যে আসলে আপনার টয়লেট নড়ে কিনা। সো এটা আমার ফিঙ্গার টাইট, আমার টয়লেট মোটামুটি সিকিউর, নড়তেছে না। কিন্তু তারপর এখন আমি যেটা করবো, ছোট্ট একটা রেঞ্জ দিয়ে আমি মোটামুটি টাইট দেবো, আর খুব বেশি টাইট দেবো না যাতে করে আবার প্লাস্টিক ওয়াশারগুলো যেন না ভেঙে যায়। সো আমার টয়লেট বেশ ভালো সিকিউর হয়েছে এখন। এখন যেটা আমি করব সেটা হলো, যেহেতু আমি আবারও বলি আমি একা কাজ করতেছি, আমি ট্যাঙ্কটাকে আলাদা করে একটা টেবিলের উপরে রেখে সেট করে নেব। সো আপনারা হয়তো বা খেয়াল করবেন আপনাদের ট্যাঙ্ক হয়তো বা এরকম রাবার গ্যাসকেট সহ আসে, আবার অনেক সময় এটা আটকানো থাকে না, আলাদা করা থাকে। সো এটা জাস্ট টান দিলে খুলে যাবে। এটা আমি জাস্ট লাগিয়েছি এখন। আর সম্ভবত আপনার টয়লেট এরকম সাপ্লাই লাইন সহ আসে, যদি না এসে থাকে আলাদা করে কিনবেন। এটা আমি একটু আলাদা করে কিনে নিছি, একটু লম্বা দেখে, যাতে করে কোনো সমস্যা না হয় আমার কাজ করতে। এখন যেটা করতে হবে সেটা হলো সাপ্লাই লাইনটা লাগিয়ে নেবেন। তো বেশি টাইট দেওয়ার দরকার নাই, ভিতরে রাবারের একটা গ্যাসকেট আছে, মোটামুটি ফিঙ্গার টাইট হইলেই হবে। বুঝতে পারবেন যে আর বেশি টাইট দেওয়ার দরকার হবে না, তখন আপনারা বুঝে যাবেন ঠিকই। ওকে, এইবার আমি যেটা করব, এগুলো খুলে নেব। এক এক রকম টয়লেটে এক এক রকম, অনেকগুলোতে আলাদা করে আপনাকে মাউন্ট করতে হবে আগে এই বোল্টগুলো। এটা যেহেতু অলরেডি মাউন্টেড এখানে, তো আমার যেটা করতে হবে শুধু এই ওয়াশার এবং নাটসগুলো আমি খুলে নেব, এরপর আমি ট্যাঙ্কটা টয়লেটের উপর বসিয়ে দেবো। ওকে, সো আমার কাজ মোটামুটি শেষ। এখন বাকি যে জিনিসটা আছে শুধুমাত্র সেটা হলো ট্যাঙ্কের উপরে যে কাভারটা আছে, এই কাভারটা দিয়ে দেবো, দেন ডান। সো এতই সোজা একটা টয়লেট ইনস্টলেশন করা, খুব বেশি সময় লাগে না, 1 ঘন্টার মতো সময় লাগছে আমার পুরো কাজটা। আমি যদি ভিডিও না করতাম হয়তো আর একটু তাড়াতাড়ি করে করতে পারতাম। সো I hope যে আপনারা নিজেরাই নিজেদের টয়লেট রিপ্লেস করতে পারবেন।